হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমিও খুব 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 ভালো আছি। তো দেখো দু চারটে গেঞ্জি হচ্ছে নোংরা হয়ে গেছে, তো বরমশাই বলেছে কাচতে না, যেহেতু দেখো কাজে যায় খারাপও লাগে দেখতে যে সব কিছুই কি ও করবে, সেটা একদমই উচিত নয়। তাই হচ্ছে দুটো গেঞ্জি আর আমার দুটো নাইটি একটু নোংরা হয়ে গেছে। নোংরা বলতে কি এক দুদিন পরে কেচে দেয় বা কেচে দিই আমিও, কারণ নাহলে বেশি নোংরা হয়ে গেলে না তখন অসুবিধা হয়, তার জন্য। তা খুব গরমও পড়ে গেছে, একদম ভালো লাগে না। আর তার মধ্যে ও জানো তো কেমন, এমনিতে আমার রাগ হয়ে যায়। এই যে দেখো এই বাটিগুলোর মধ্যে খাবার, কবেকারের খাবার, যেই দিনকে আমি আসলাম মানে বাপের বাড়ি গেছিলাম রবিবার দিন, রবিবার দিন আসলাম, আজকে কী বার? আজকে হচ্ছে মঙ্গলবার, দুদিন হয়ে গেল ওকে খাবার দেওয়া হয়েছিল, কোনো খাবারই খায় না, সব কিছুই পরে খাবো পরে খাবো, আর কোনো কিছুই খায় না। তো সেগুলো ওখানে রেখে দিতে হয়, আমারটা আমি খেয়ে নিই, আর ওরটা রেখে দিতে হয়। রেখে দেওয়ার পরে কী হয়, ফেলে দিতে হয়। কারণ ও খায় না, খালি বলবে খাবো, আর কিছুই খায় না, সবই নষ্ট হয়ে যায়, কিছু বলার নেই আর, এরকমই করে ও। তো দেখো কথা বলতে বলতে তোমাদের সাথে বাথরুমে ঢুকে পড়লাম, কারণ হচ্ছে জামাগুলো বললাম আমি তোমাকে হালকা করে একটু ধুয়ে নিই সার্ফ দিয়ে, আর না ধুলে আবার এসে ও কখন আসে কাজের ঠিক ঠিকানা নেই, কোনো সময় 4টে বেজে যায়, কোনো সময় আবার 1টার সময় চলে আসে, 2টোর সময় চলে আসে। তা তখন এসে স্নান করবে না, জামা কাপড় কাচবে না খাবে, এর জন্য আমার দরকার কি, খারাপও লাগে তো তাই জন্য আমি জামা কাপড়গুলো ধুয়ে রাখছি। তো তোমরাও দেখো বন্ধুরা, সবটাই তোমাদের কাছে শেয়ার করি, আর শেয়ার না করলে আমার ভালোও লাগে না, তাই জন্য। তো সার্ফের কৌটোটা জানো তো ফেটে গেছে, সার্ফের কৌটোটা ফেটে গেছে, তাই ফাটা জিনিস তো রাখতে নেই, আমি দেখি চেঞ্জ করে দেবো দুদিন পরে ওটা। এই একটুখানি আছে নিয়ে নিই, নিয়ে তারপরে একটু জল দিয়ে নিয়ে নেবো, কারণ অনেক তো সার্ফ থাকে গায়ে লেগে যাবে, তারপর নিয়ে নেবো। আর গরমের যা তাপ, মানে রোদের যা তাপ বেড়ে গেছে এখন, আর বাইরে তো বেরোনোটাই মুশকিল হয়ে যায়। যেহেতু আমি ঘরে থাকি আমার কোনো কষ্টই হয় না, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে থাকি, কিন্তু আমার বরমশাইয়ের কথা ভাবলে সত্যি কষ্ট লাগে, অনেক কষ্ট করে এই রোদের মধ্যে কাজ করতে হয়, খারাপও লাগে। কী করবো, গরমকাল তো আসবে বলো, আমার কথা শুনে তো গরমকাল থেমে যাবে না। এই গরমটা আসলে আমার যেন খারাপ লাগে ওর জন্য, পুরো একদম পুড়ে পুড়ে কি হয়ে যায়, খাওয়া দাওয়া ঠিক মতো হয় না। মানে গরমে, এই গরম পড়ে গেলে আমি ওকে বলি রুটি খেতে না বাইরে, আর রুটি খেলে খুবই কষ্ট হয়, গরমে গ্যাস হয়ে যায় শরীরে, এর জন্যই।
আমি টিফিন করে দিলে নিয়ে যায় না, বলে এই সকালবেলায় উঠে তুমি তো আমার জন্য রান্না করো, আবার টিফিন করবে, কত করবে, একবারে নিয়ে যায় না। অনেক বলেছি তাও নিয়ে যায় না। তো দেখো এই গেঞ্জিগুলো না ওই হালকা করে এরকম একটু ঘষে নিলেই পরিষ্কার হয়ে যায়। এরকম করে একটু ঘষে নিলে পরিষ্কার, কারণ নোংরা তো করো না, আর ও তো নোংরা করেই না। আমার কাছ দিয়ে যায় একটু নোংরা হয় জামা প্যান্ট, ওর কাছে তো নোংরাই হয় না জামা প্যান্ট, পরিষ্কারই থাকে। এক সপ্তাহ পরা যায়, কিন্তু আমি এক সপ্তাহ পরতে দিই না, কারণ লোক সমাজে যায় তো বাইরে, এর জন্য আমি কেচে দিই, পরিষ্কার করে দিই। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমরা লাইক করো কিন্তু, ঠিক আছে? লাইক করতে কিন্তু কেউ ভুলো না। পুরো পিছলা পিছলা হয়ে গেছে বাথরুমটা পুরো একদম। তো আমার জামা কাপড় কাচা শেষ হয়ে গেল। তো দেখো আমি ভাতের মধ্যে সিম দিয়েছিলাম, সিমটা পুরো একদম কচি তো, তাই জন্য ভাবলাম পরের দিন রান্না করলে যদি নষ্ট হয়ে যায়, না ভাতের মধ্যে সিমটা দিয়ে দিয়েছি। আমি কিন্তু খাই না, বাবা খাবে মা খাবে। তো আমি সিমটা ভাতে দিয়ে দিয়েছি। সেটাকে সুন্দর করে মার থেকে জিজ্ঞেস করলাম, মা বললো, মানে শাশুড়ি মা, তেল দিতে হয়, কাঁচা তেল লঙ্কা তো দিয়ে মাখতে হয়। তো আমি কাঁচা তেল লঙ্কা দিয়ে সিমটাকে ভালো করে মেখে ফেলি। আর ভাতটা কী বলো তো, গরম থাকলে খেতে ভালো লাগে, কিন্তু এখন আর ভাত গরম নেই, কারণ সকালবেলা ভাত করেছে বরমশাই আমার। আর এই রাতে দুপুরবেলা এখন খাওয়ার টাইমে ভাত কি আর গরম থাকে বলো? তাও যাই হোক কোনো রকমে হালকা হালকা গরম আছে। আমিও কটা ভাত খেয়ে নিই, আর শ্বশুরমশাইয়ের জন্য মানে বাবার জন্য কটা ভাত বেড়ে রাখি, কেন উনি আবার তাড়াতাড়ি খায় না, 2:30 বা না বাজলে 2:30টার সময় খায়, আমি হচ্ছে 1টার সময় খাই। তাই আমি ভাতটা খেয়ে নিই, ওনার জন্য বের করে মেখে মানে বের করে বেড়ে রেখে দিই, তো খেয়ে নেবে এক্ষুনি। এই যে রান্না করেছি দেখো আমি, যে সজনে ডাঁটা পোস্ত করেছি, আর হচ্ছে পুঁই মিটুলি ভাজা করেছি, আর হচ্ছে ডালনা করেছি, ডালের বড়া ডালনা করেছি। এই যে তো বন্ধুরা কে কী খাবে চলে এসে সিম্পল রান্না, কেন আগের দিনকে মাংস মাংস খেয়েছি তো ভালো লাগে না আর, এর জন্য সিম্পল রান্না করেছি। ঠিক আছে বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 10টা 20। এখন খাওয়া দাওয়া করতে যাচ্ছি। বজ্জাতের মুখখানা দেখো কেমন করে মুখখানা রেখে দিয়েছে। বলছে কত যে দিন রাত ভিডিও করে, তাই বলছে আমাকে। তা খেয়ে আসি, বাবা রুটি করেছে, তরকারি করি আমি, ওই দিয়ে খেয়ে আসি দুজন মিলে। তো তোমাদের সব ভিডিওই আমি দিই, তাই এটাও তোমাদের বলে দিলাম। ঠিক আছে বন্ধুরা, চলো গুড নাইট, টাটা।